Good morning my family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। মিষ্টি ভলগসে অনেক অনেক ভালোবাসি এবং welcome জানিয়ে আজকে একটা ভ্লগ স্টার্ট করছি। তো একদম সকাল থেকেই তোমাদের সাথে আজকে শুরু করে দিয়েছি ভ্লগ স্টার্ট। তো দেখো সকালবেলায় ব্রেকফাস্টটা করেছিলাম। তো এটা হচ্ছে হাবি অফিস যাওয়ার টাইমে একটুখানি খেয়ে গেছে, আর আমি খেয়েছিলাম। আর এই দেখো হাবিকে দিয়ে দিয়েছি সমস্ত কিছু। তো হাবির মানে আর কি টিফিনটা প্যাক করে দিলাম, তো ও নিয়ে বেরিয়ে যাবে। ও মানে অফিসে বেরিয়ে যাওয়ার পরে আমি সবার ফার্স্টে স্নান করে আমার ভগবানকে পুজো দিয়ে নিয়েছিলাম সুন্দর করে। তো ভগবানকে পুজো দেওয়া হয়ে যাওয়া মানে সারাদিনের একটা সবথেকে বড় কাজ কমপ্লিট হয়ে যায়, মানে চিন্তাটা দূর হয়ে যায়। তো সেটা কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের সাথে একটা আজকে নতুন জিনিস শেয়ার করবো। এই যে আমি তুলসী গাছ লাগিয়েছি, তো মা তুলসীকে লাগিয়েছে, এখনও পুরোপুরি গুছিয়ে উঠতে পারিনি, যেভাবে পেরেছি তবু সেটুকুনি কিন্তু কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো হাবি সন্ধ্যাবেলা আসার সময় মাছ কিনে নিয়ে চলে এসেছে। তো রাত্রিবেলায় আমি এই রান্নাটা করে রাখবো, তার কারণ হচ্ছে রাত্রিবেলায় করে রাখলে সকালে আমার প্রবলেম হয় না। আর এই দেখো ধনেপাতা আর কাঁচা লঙ্কাও নিয়ে এসেছে। আর মাছগুলো সমস্তটাই হাবি ভেজে দিয়েছে, কারণ আমি মাছ ভাজতে পারি না, মানে মাছ ভাজতে গেলে প্রচুর পরিমাণে গায়ে তেল ছিটে যায় ফটফট করে, তো সেই জন্য হাবি মাছটা ভেজে দেয়। আর যেহেতু মাছের মাথাটা অনেকটা বড় ছিল, আমি বলছি এত বড় মাছের মাথা আমি খাবো না, যেহেতু আমি মাছের মাথা ভীষণ ভালো খাই, কিন্তু মাছের মাথা না খেয়ে আমি বলেছি যে আমি ওটা দিয়ে বাঁধাকপি রান্না করবো। তো ও বলছে ঠিক আছে। তো এই দেখো ফাইনালি আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না হয়ে গেছে। রান্নাটা অনেকক্ষণ ধরে হয়েছে, বাট দেখো তোমাদের সাথে কিন্তু চটপট শেয়ার করে নিলাম। আর দেখো করেছিলাম কাতলা মাছের বেশ আলু দিয়ে মাখা মাখা করে, একটু গায়ে গায়ে করে, কালিয়াও হবে না আবার ঝোলও হবে না, মাখা মাখা করে একটু করেছিলাম। আর ভাত তো হবেই। আর দেখো সাথে ডিমও নিয়ে চলে এসেছিলো, আর এই যে আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। তো সেগুলো আর মানে rannabanna করার পরেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেটাই দেখো। আর এই যে হাবি বলছে একটু মুড়ি মাখো, অনেক দিন মানে bangalore আসার পরে কোনোদিন মুড়ি মাখা খাওয়া হয়নি। তো আমি বলছি আমি মাখবো না তুমি মাখবে, তো ও বলছে ঠিক আছে চলো আমিই মাখি। তো আমি রান্না করছিলাম আর ও মুড়ি মেখেছিল। আর এই দেখো চা খেয়ে নিয়েছিলাম আর মুড়ি মাখা দিয়ে চা খেয়ে নিয়েছিলাম। আর এই সমস্ত কিছু মানে নিয়ে এসেছিলো। আর দেখো ভগবানের জন্য লাড্ডু নিয়ে এসেছে। তো আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। Like comment.